Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 247 video part number 39 করব। Kose dekhi 21 থেকে আজকে আমরা 7 দাগের অঙ্কটি করব। এক ধরনের গহনায় সোনা ও রূপো 4:7, এখানে সোনার অনুপাতটি হচ্ছে 4, রূপোর অনুপাত হচ্ছে 7, অনুপাতে মেশানো আছে। এই রকম গহনার 357 মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে হিসাব করি। তাই লিখব সোনা ও রূপোর অনুপাত, সোনা ও রূপো এর অনুপাত সেটা হচ্ছে 4:7। 357 মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে? তাহলে লিখব রূপো মেশানো হয়েছে 357 মিলিগ্রাম। রূপো মেশানো হয়েছে 357 মিলিগ্রাম। তাহলে লিখব সোনা অনুপাত চিহ্ন দিয়ে লিখব রূপো সমান সেটা কত 4:7। লেখার পর যেহেতু অনুপাত দিলাম তাহলে সোনার নিচে রূপো লিখব সমান, তাহলে 4-এর নিচে 7 হবে। অনুপাতের পরের সংখ্যাটি নিচে আসবে, যেমন রূপো অনুপাতের পরে আছে এই জন্য নিচে লিখলাম।
লিখব সোনা ইন্টু রূপ, সোনা বাই রূপো 4/7। তাহলে এখানে দেখো রূপো মেশানো হয়েছে কত? 357। তাহলে এখানে রূপোর অনুপাতটা কত? রূপোর অনুপাত হচ্ছে 7। আরেকবার বলছে দেখো রূপো মেশানো হয়েছে 357 মিলিগ্রাম, আর এখানে রূপোর অনুপাতটা হচ্ছে 7। তাহলে এই 7 দিয়ে এই 357কে ভাগ করলে পরে আমরা সংখ্যাটি পেয়ে যাব। 5 সাতা 35, বিয়োগ কিছু থাকলো না, এখানে 7 নামাবো, সাতককে 7। তাহলে কত পেলাম? ভাগফল 51। তাহলে 4-এর সাথে মানে রূপোর যে ভাগ পেলাম, ভাগ করে যে সংখ্যাটি পেলাম সেটা কত? 51। তাহলে নিচে যদি 51 বসাই তাহলে আমাদের উপরেও 51 বসাতে হবে, মানে লবে 51 গুণ করতে হবে, হরেও 51 গুণ করতে হবে। তাহলে সমান 4 দিয়ে 1কে গুণ করলে চারককে 4, 4 পাঁচা 20, 7 দিয়ে 1কে গুণ করলে সাতককে 7, 5 সাতা 35। তাহলে রূপোর মেশাতে হচ্ছে 357, দেখো মিলে গেল রূপোটা। আর এখানে আমাদের প্রশ্ন করেছে যে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে, তাহলে এখানে কত মিলিগ্রাম সোনা মেশাতে হবে? যদি রূপো 357 হয় তাহলে সোনা মেশাতে হবে 204 মিলিগ্রাম। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব, 357 মিলিগ্রাম রূপোর সঙ্গে 204 গ্রাম, 204 মিলিগ্রাম সোনা মেশাতে হবে। এরপর পার্ট নাম্বার 40-তে আমরা 8 নম্বর অঙ্কটি করব।